তোমার নির্মল খুব সুন্দর।
সো লেডিজ অ্যান্ড জেন্টলমেন, প্রতীক্ষা আর কিছুক্ষণের, কারণ আপনাদের সামনে এবার নিয়ে আসতে চলেছি the show stopper dress. হাততালি।
ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में खुशियों की बहार हो, नए रिश्तों का सफर, लंबी लंबी सी डगर, थाम लो जो हाथ ये
জামাইবাবু, কি হয়েছে? তোমারও কি স্টেজে যেতে ইচ্ছা করছে?
होंगे उम्र भर। गुण से हो भरा मंजर, दिल से देखो तो जानो कितना है मन सुंदर।
तेरा है Mann sundar.
ক্লায়েন্টের তোমার ইন্ডিয়ান বিউটি খুব পছন্দ, তাই না? কিন্তু এটা তুমি জানো তো রুহি, যে লজ্জাই নারীর আসল ভূষণ। তবে তুমি এইবার দেখো আমি কিভাবে তোমার লজ্জা নিলাম করে দিই। এবার যেভাবে যেভাবে এই লাট্টুটা নাচবে, সেভাবেই সোশ্যাল মিডিয়াতে তোমার সম্মান নাচবে। আমার নাহারকে তোমার পেছনে লাট্টু বানিয়েছিলে তো, এটা তারই শাস্তি।
It's okay, it's okay Ruhi, relax, শান্ত হও, শান্ত হও, it's okay.
Sorry sir, আমরা জানতেই পারিনি এটা কখন হলো। ইভেন্টটা লাইভ ছিল, তাই এটা লাইভে চলে গেছে। এখন আমরা চাইলেও এটা আটকাতে পারবো না স্যার।
বলা হয়তো উচিত নয়, ইভেন্টে কিন্তু প্রফেশনাল মডেলদের এই জন্যই নেওয়া হয় যাতে এরকম ভুল না হয়।
স্যার, এর পরে কি হবে? ইভেন্টটা কি বন্ধ করে দেবেন আপনি?
কোনো ব্যাপার নয়, আমি সব সামলে নেব, আমি সব সামলে নেব। রুহি, রুহি কেঁদো না, কেঁদো না রুহি, কিছু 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 হবে না। রুহি,
তোমরা দুজন দাঁড়াও, এই সময় না নাহার দাদাই সামলাতে পারে রুহি বৌদিকে।
এই ইভেন্ট পুরোপুরি ফেল করলো। ইন্টারন্যাশনাল মার্কেট তো ছাড়ো, ইন্ডিয়ান মার্কেটও কোনোভাবে সেল হবে না। আমাদের ইমেজটা পুরোপুরি নষ্ট হয়ে গেল।
ইভেন্টটা লাইভ ছিল, তাই এটা লাইভে চলে গেছে। এখন আমরা চাইলেও এটা আটকাতে পারবো না স্যার।
রুহি প্লিজ দরজা খোলো। রুহি, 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 আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, প্লিজ দরজা খোলো। রুহি প্লিজ, রুহি আমার কথা শোনো, একবার শুধু আমার সঙ্গে কথা বলো, প্লিজ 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 দরজা খোলো, প্লিজ রুহি।
নাহার বাবু প্লিজ প্লিজ আপনি আমাকে একটু একা ছেড়ে দিন। আমি এখন কারোর সঙ্গে কোনো কথা বলতে চাই না। প্লিজ নাহার বাবু, প্লিজ।
তুমি কথা বলবে না তো? কোনো ব্যাপার নয়, আমি কিছু বলবো না তোমায়, তুমি শুধু প্লিজ এই দরজাটা খোলো, প্লিজ আমার জন্য। রুহি প্লিজ আমার জন্য দরজাটা খোলো প্লিজ। রুহি আমি কিচ্ছু বলবো না, প্লিজ প্লিজ একবার এই দরজাটা খুলে দাও Ruhi।
I am sorry Nahar Babu, I am sorry. আমার জন্য আপনাকে সবার সামনে লজ্জিত হতে হলো।
রুহি, তুমি ঠিক আছো?
নাহার বাবু প্লিজ আমাকে ক্ষমা করে দিন। নাহার বাবু, আমার জন্য আপনাকে লজ্জিত হতে হলো। প্লিজ আমায় ক্ষমা করে দিন নাহার বাবু, প্লিজ। সরি নাহার বাবু।
রুহি, তুমি ঠিক আছো নাকি নেই?
নাহার বাবু, নাহার বাবু, আমি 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 সব নষ্ট করে দিলাম নাহার বাবু। আপনার সম্মান, আপনার বিশ্বাস, আমি সব নষ্ট করে দিলাম নাহার বাবু। আমি কিছুই ঠিক করে করতে পারি না, আমি সব শেষ করে দিলাম। আমায় ক্ষমা করে দিন নাহার বাবু, ক্ষমা করে দিন।
রুহি, না আমি কোনো ইজ্জতের পরোয়া করি না, কোনো কন্ট্রাক্টের, না কোনো লোকসানের। আমি শুধু তোমার কথা ভাবি। তুমি কি ঠিক আছো?
সনি, তুমি শান্ত হও, সামলাও এবার নিজেকে।
কি করে শান্ত হব, কি করে সামলাবো বলো তো? সকলের সামনে এমন অপমানজনক ঘটনা ঘটল, আর এই সময় রুহির মনের অবস্থাটা ভাবো। তুমি তো ভাবতেই পারবে না, একটা মেয়ের কাছে তার সম্মানটাই সব থেকে বড়। একটা মেয়ে সব কষ্ট সহ্য করতে পারে, কিন্তু সম্মান হারাতে পারে না। একটা মেয়ের সম্মানের সাথে শুধু তার পরিচয় নয়, একটা পরিবারের মান সম্মানও জড়িয়ে থাকে। আর আজ সবকিছু এক মুহূর্তে শেষ হয়ে গেল। এটা মিডিয়ার জন্য খুব ভালো খবর। ওরা তো এই ঘটনার ওপর রং চড়িয়ে ব্রেকিং নিউজ বানাবে। আর আমি জানি এটাতে রুহির কোনো দোষ নেই, ভুলটা হয়তো আমাদের, আমরাই ওকে মডেলিং করার জন্য জোর করেছিলাম, ভুলটা তো আমাদেরই।
আমি প্রথমেই বলেছিলাম যে রুহি একজন ঘরোয়া মেয়ে, ওর দ্বারা কখনোই মডেলিং করা সম্ভবই নয়। কিন্তু আমার কথা শুনবে কে? আরে আমি এমনি এমনি চুল সাদা করিনি, ওই আকাশে ওরা পাখির পালক গুনতে পারি। আরে রুহি তো এসবের যোগ্যই নয়। আর এটা যদি অগ্নি করতো না তাহলে এত বদনামি হতো না। রুহি তো সমাজের কাছে আমাদের মাথা নিচু করে দিয়েছে।
মা প্লিজ, এতে রুহির কোনো ভুল নেই, সবকিছুই ঠিকঠাক চলছিল। জানি না এসব হঠাৎ করে কিভাবে হলো।
শান্ত শান্ত। রুহি, রুহি, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। রুহি, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, কেঁদো না, না কেঁদো না, কেঁদো না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তুমি এবার আর কিচ্ছু ভেবো না, কিচ্ছু ভেবো না।
কি করে না ভেবে থাকবো না আর বাবু, ওই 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 ভিডিওতে লাইভ।
রুহি, রুহি, আমার দিকে দেখো। রুহি, আমি কথা দিচ্ছি, আমি খুব চেষ্টা করব যাতে ওই ভিডিওটা প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দেওয়া যায়। I promise, তুমি চিন্তা করো না। এই সোশ্যাল মিডিয়া কয়েকদিনেরও ব্যাপার নয়, এখানে যা কিছু হয় কয়েক ঘন্টার জন্য। আজ কিছু হলে মানুষ কথা বলবে, কাল যদি কিছু হয় এটা ভুলে ওটা নিয়ে কথা বলবে। রুহি, ওখানে ফটোশুটে যা কিছু হয়েছে ওটা একটি দুর্ঘটনা, ওটা যে কারোর সাথে হতে পারত। রুহি, তোমার উপর আমার ভরসা এতটা দুর্বল নয় যে ওই দুর্ঘটনার জন্য ভেঙে গুঁড়িয়ে যাবে। রুহি, আমি তোমার উপর কালকেও ভরসা করতাম আর পরেও করতে থাকবো। রুহি, এই সময় তুমি কিচ্ছু ভেবো না, রিল্যাক্স, শান্ত হয়ে যাও। আর আমি মিস্টার সিংহানিয়ার সঙ্গে কথা বলে নেব। রিল্যাক্স, শান্ত হয়ে যাও প্লিজ, আমার জন্য, প্লিজ আমার জন্য শান্ত হয়ে যাও। ব্যাস। জুহি, জুহি, রুহির সাথে থেকো।
এসব কিছুই তুমি করেছো না?
কি বলছোটা কি তুমি ঠাম্মি?
সেটাই যেটা সত্যি। তুমি ব্লাউজটাকে নষ্ট করেছো।
What?
আজ তোমার জন্য আমাদের পরিবারের মাথাটা কত নিচু হয়েছে তুমি জানো?
কি? আমি?
তুমি রুহিকে মারতে চাও, পোড়াতে চাও, বাড়ি থেকে বের করে দিতে চাও, যা মন চায় তাই করো, কিন্তু আমাদের পরিবারের ওপর যদি আঙুল ওঠে কি আমি আমাদের এই ডিল ভুলে যাব। আমি আমার কন্ট্রাক্টের লোকসান মানতে পারি, কিন্তু আমার পরিবারের অসম্মান আমি হতে দেব না।
ঠাম্মি, ঠাম্মি তুমি এখানে বসো। ঠাম্মি তুমি বসো এখানে, আমি বলছি বসো, বসো প্লিজ, আমার কথাটা তো শোনো। ঠাম্মি, ঠাম্মি, তুমি এটা ভাবতে পারলে কি করে যে আমি এরকম কিছু করব? এই পরিবারটা তো আমারও, তাই না? এই পরিবারের বৌমা হতে চাই আমি, তাহলে আমি কি করে এই পরিবারের বদনাম করতে পারি বলো? মানছি আমি রুহির জায়গা নিতে চাইছিলাম, কিন্তু নাহারের অসম্মান করে একদমই নয়। এটা একটা দুর্ঘটনা ছিল ঠাম্মি। আর তুমি বলো আমি কি করে রুহির ব্লাউজের দড়িটা খুলব? আমি তো স্টেজ থেকে কতটা দূরে দাঁড়িয়েছিলাম।
কিন্তু অগ্নি, যেটা হয়েছে সেটা ঠিক হয়নি। আমাদের পরিবারের আমার ছেলের দিকে আঙুল উঠছে। রুহির সাথে আমাদের সম্মান জড়িয়ে আছে, আর ওর অসম্মানের কালি আমাদের পুরো পরিবারের ওপর আসবে।
ঠাম্মি, যেটা হয়ে গেছে সেটা তো আমি বদলাতে পারবো না, তবে এর পরের ক্ষতিটা আটকানোর একটা উপায় আছে আমার কাছে।
কি?
ঠাম্মি, আমি যদি ওনাদের বাকি ড্রেস স্টেজে পরে উঠি, আসলে আমিও তো গোয়েঙ্কা হতে চলেছি। এইভাবে পরিবারের সম্মানও বেঁচে যাবে, আর হয়তো কন্ট্রাক্টও।
এনে জল খা রুহি, জল খা, আস্তে খা। তুই ঠিক আছিস রুহি?
আমি সবকিছু শেষ করে দিলাম জুহি। মা, না বাবু, অগ্নি দিদি, তোদের সবার বিশ্বাস ভেঙে দিলাম আমি। ঠাম্মা একদম ঠিক কথা বলে, আমি হয়তো কোনো কিছুরই যোগ্য নই, হয়তো আমি সত্যিই অপয়া।
চুপ রুহি, আর একটাও শব্দ নয়, টেনে না একটা চড় মারবো তোকে, বুঝেছিস? শোন, জীবনে এরকম ছোট ছোট ঘটনা হতেই থাকে রুহি, এটা একদমই নর্মাল। কতবার আমাদের সাথে হয়, চলতে চলতে পড়ে যায়, কাপড় আটকে যায়, কাপড় ছিঁড়ে যায়। তুই জানিস কত প্রফেশনাল মডেলদের সাথে এরকম হয় স্টেজে? হ্যাঁ, ডান্সারদের সাথে, অ্যাক্টার্সদের সাথে, প্রচুর লোকেদের সাথে রুহি। তার মানে এই তো নয় রুহি যে নিজেকে দোষ দেবে তারা।
মিস্টার সিংহানিয়া, যা হয়েছে তাতে কারোরই হাত নেই, না রুহির না আপনার। কিন্তু আপনার পুরো ফটোশ্যুট নষ্ট হয়ে গেছে। আপনার ব্র্যান্ডের ইমেজের এতটা ক্ষতি হয়েছে, I am really sorry. এরপর আপনাদের যেটা ঠিক মনে হয় আপনারা করতে পারেন। আর যদি আপনারা চান যে এই কন্ট্রাক্ট শেষ করবেন, তাহলেও তাতে আমি রাজি।
এই কন্ট্রাক্ট শেষ করে লাভটা কি হবে মিস্টার নাহার? আমাদের যে ইমেজটা লস হয়েছে সেটা পূরণ হবে কি করে?
আমি আপনাদের ইমেজ বাঁচাতে পারি।
I am sorry, আমি রুহির জায়গা নিতে চাই না, তবে নাহারের ক্ষতিও আমি দেখতে পারবো না। আর কথাটা যদি এই বাড়ির সম্মানের হয়ে থাকে তাহলে সেটাও সহ্য করতে পারবো না। দুর্ঘটনা যা ঘটে গেছে সেটা তো বদলানো যাবে না, তবে এর পর বিষয়টাকে সামলানো যেতে পারে। আপনি যদি গিয়ে লাইভে অ্যানাউন্স করে দেন যে আপনি মডেল চেঞ্জ করছেন, কারণ আগের মডেল আপনার আনপ্রফেশনাল আর হাউসওয়াইফ ছিল, তবে আপনি এবার একটা প্রফেশনাল মডেল নিয়ে আসছেন, ব্যাস আমি আপনাদের এই ড্রেস পরে ফটোশ্যুট করে বিষয়টা সামলে নিতেই পারি।
অগ্নি, তার কোনো প্রয়োজন নেই, it's fine.
বাবা নাহার, তোর কন্ট্রাক্টের সম্মান, আর অগ্নি যদি এটাতে মডেল হয় তাহলে সমস্যা কি?
দেখুন, যদি আপনারা এটাই ভেবে থাকেন আর এতে যদি আমাদের ব্র্যান্ডের ইমেজ আর সম্মান বাঁচানো যায়, আমাদের তাহলে কোনো প্রবলেমই নেই।
কিন্তু মিস্টার বাত্রা।
কি কি হয়েছে Ruhi?
Thank you, thank you so much Juhi.
কোন কথার জন্য thank you Ruhi?
তুই ঠিক বলেছিস জুহি, এমন দুর্ঘটনা অ্যাথলিটস, ডান্সার্স আরো অনেকের সাথেই হতে পারে। আমার মতো তারা এইভাবে বসে কাঁদতে শুরু করে না, তারা উঠে নিজের কাজ সম্পূর্ণ করে।
হ্যাঁ তো
মা সবসময় সম্পূর্ণ চেষ্টা করেছিল যাতে মায়ের জন্য বাবাকে কখনো সমাজের কাছে লজ্জিত হতে না হয়। কিন্তু কিন্তু যদি সময় সেরকম কখনো হয়ও, তখন মা সেই সিচুয়েশনটাকে সামলেছে। এবার আমার পালা জুহি, আমিও নাহারবাবুকে লজ্জিত হওয়ার হাত থেকে বাঁচাব।
কিন্তু করতে কি চাস রুহি?